নমস্কার বন্ধুরা, দিনটি ছিল পঁচিশে জুন, আমার হাজবেন্ডের জন্মদিন। সেই জন্মদিনেরই কিছু আনন্দঘন মুহূর্ত আপনাদের সাথে আজকে ভাগ করে নেব। আপনারা তো আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি, সবাইকে অনেক ধন্যবাদ জানাই আমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। জন্মদিনের আগের দিন থেকেই শুরু হয়ে গেছে ডেকোরেশন, একটু তো ডেকোরেট করতে হবে বলুন। তাই এই হ্যাপি birthday লেখাটা লিখেছি দেওয়ালে এটা লাগানোর জন্য। এখন একটু সেলোটেপ লাগিয়ে নিচ্ছি, দেওয়ালে এগুলো আটকে দেবো আর সাথে একটু বেলুন দিয়ে সাজাবো। কেমন লাগছে বলো?
খুব সুন্দর, এবং এটা কিন্তু পুরোটাই হাতে বানানো।
birthday বয় নিজেই বেলুন ফোলাচ্ছে, আমাকে সাহায্য করছে।
birthday যার যার বেলুন ফোলানো সবার, একদম ছোটবেলার মতো কিন্তু এটা। এখন চলছে এখন চলছে birthday বেলুন ফোলানোর পালা।
এতগুলো বেলুন ফোলানো একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে একসাথে করে দেয়ালে লাগানোর পালা। বেলুন ফোলানো কমপ্লিট, এবার লাগানো হবে।
সুন্দর লাগছে,
কেমন লাগছে না?
খুব সুন্দর লাগছে।
রেডি।
ওয়াও, খুব সুন্দর লাগছে কিন্তু।
কেমন লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর, ওয়াও।
ওয়াও, সত্যি নিজেরই দেখে এত ভালো লাগছে।
হ্যাঁ।
আর আমাদের বাঙালিদের জন্মদিনের স্পেশাল হলো বাঙালির খাওয়া দাওয়া, এবং সেখানে মাছ থাকবে না সেটা হতেই পারে না। আমার হাজবেন্ডের দুই রকমের মাছ খুব পছন্দ, চিংড়ি মাছ এবং পমফ্রেট মাছ। এখানে তো ফ্রেঞ্চ বাজারে আর চিংড়ি পমফ্রেট পাবো না, তাই ইন্ডিয়ান মার্কেট থেকেই ফ্রোজেন মাছ নিয়ে এসেছিলাম। মাছগুলোকে প্রথমে একটু গরম জলে চুবিয়ে রাখবো, তার থেকে বরফটা কেটে যাবে। তারই প্রিপারেশন চলছে। আজকে বানাবো একটু ঝাল ঝাল পমফ্রেট মাছ এবং চিংড়ি মাছের মালাইকারি। তার জন্যই চিংড়ি মাছের মালাইকারির জন্য আদা, রসুন, লঙ্কা একসাথে পেস্ট করে নিলাম, আর তারপরে একটু কাজু আর অল্প সর্ষে, সাথে একটু দই দিয়ে আরেকটা পেস্ট করে নেব। এইভাবে চিংড়ি মাছের মালাইকারি বানানোটা ইউটিউব থেকে দেখে নিয়েছি। জোর কদমে প্রস্তুত করছি রাতের ডিনারের। আর বাঙালির জন্মদিনে তো পাঁচ রকমের ভাজা থাকবেই, বেগুন ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা। এই কুমড়োটা জানেন ইন্ডিয়ান মার্কেট থেকে নিয়ে এসেছি, এখানে তো আমাদের ওখানকার মতো কুমড়ো পাওয়া যায় না ফ্রেঞ্চ বাজারে। আর আজ পমফ্রেট মাছের একটা নতুন রেসিপি করছি। এই আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর বাঙালির সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে পমফ্রেটটাকে ম্যারিনেট করে ফার্স্টে পমফ্রেট মশালা ফ্রাই বানাবো। তারপরে সেই মশালা ফ্রাই পমফ্রেট মাছগুলোকে দিয়ে তার কারিটা তৈরি করব। তাহলে মাছটাও একটু সুস্বাদু হবে খেতে, আর তার সাথে কারিটা পড়লে একদম খুব ভালো লাগবে খেতে।
এক নতুন রকমের রেসিপি এবার আমি ট্রাই করেছি। আর লাস্টে নামানোর আগে ওপর থেকে একটু বিটনুন আর লেবুর রস ছড়িয়ে দিলাম। সত্যি প্যারিসের এই ইন্ডিয়ান মার্কেটগুলোর জন্যই আমরা দেশীয় মাছগুলি আমাদের জন্মদিনের দিনগুলোতে পেয়ে যাই। আর এখানে চিংড়ি মাছটা এবার প্রিপারেশন করে নেব। চিংড়িগুলো একদম সুন্দর করে কেটে বেছে ছাড়ানোই থাকে, শুধু এটাকে ডিফ্রস্টিং করে নিলেই হয়ে যায়। তারপরে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর মালাইকারির জন্য যা যা লাগে, আদা রসুন আর লঙ্কা বাটা রয়েছে, পেঁয়াজ বাটা, আর বাঙালির সমস্ত মশলা একে একে সমস্ত কিছু পড়ছে। আর ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। আর যেটা মেন ইনগ্রিডিয়েন্ট, এই যে কাজু, অল্প সর্ষে আর দইয়ের বাটাটা। আর সবশেষে অ্যাড করব কোকোনাট মিল্ক। ফ্রেঞ্চ সুপারমার্কেটগুলোতে খুব ভালো রেডিমেড একদম কোকোনাট মিল্ক পাওয়া যায়। আর এইবার জন্মদিনের সবচেয়ে সেরা জিনিস তৈরি করছি, সেটা হলো পায়েস। এই পায়েসের চালটাও জানেন ইন্ডিয়ান মার্কেটের জন্যই পেয়েছি। এখানে তো আর গোবিন্দভোগ চাল পাওয়া যায় না, কিন্তু বাংলাদেশি দোকানগুলোতে চিনি গুঁড়া চাল পাওয়া যায়। এই চিনি গুঁড়া সুগন্ধি চালের জন্যই পায়েসটা এত সুন্দর হয়। আর সবশেষে একটু সাজিয়ে দিচ্ছি ভালো করে। এখন সাজানো একেবারে প্রস্তুত, ঘর একদম রেডি, কেকও চলে এসছে, সাথে রয়েছে পায়েস আর birthday বয়ের ফেভারিট চকলেট আর একটা কার্ড বানিয়েছিলাম সেইটা। আস্তে আস্তে সব প্রস্তুত করে নিচ্ছি। মনটা একটু খারাপ, কারণ বাবা মায়েরা সাথে নেই, তবে তাদের আশীর্বাদ সবসময় আমাদের সাথে আছে, এটা আমরা বিশ্বাস করি। তবে সাথে না থাকলেও তারা কিন্তু আমাদের পাশে ছিলেন। আমাদের বাবা মা, ভাই বোন এবং সকলে আমাদের সাথে ভিডিও কলেই উপস্থিত ছিলেন এই আনন্দ উৎসবে। সবাই মিলে খুব আনন্দ করে মজা করে আমরা কেক কাটলাম। আর এখানে চলে এসেছেন আমাদের ল্যান্ডলর্ড, তিনিও এই আনন্দ উৎসবে সামিল হয়েছেন আমাদের সাথে।
ওকে, শুরু করি তাহলে।
শুরু করো।
হ্যাঁ,
Ah, everybody's in there.
Yes.
Yes.
Hello.
<laughs>
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Happy birthday to you.
Thank you, thank you.
Yay.
Thank you.
Thank you.
Nice sir.
Nice sir.
এলো এলো সবার, হাঁ করো হাঁ করো সবাই।
দাও, এই যে সবার, সবাই এক এক করে।
না পায়েস,
এখন জন্মদিনে সব থেকে বেস্ট যে জিনিসটা সেটাই হচ্ছে
সেটা হচ্ছে পায়েস।
পায়েস। হুম হুম খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে, সত্যি বলছি।
কেমন?
একদম আমার জন্মদিনের জন্য আমরা যেটা ওয়েট করে থাকি জন্মদিনে যার জন্য, সেটা হচ্ছে পায়েস।
সেটাই, সেটা হলো পায়েস।
দারুণ হয়েছে, হুম হুম খুব ভালো বানিয়েছো।
শেষ বেলায় birthday বয়ের ফেভারিট জিনিস ভেজিটেবল চপ।
জন্মদিন যেন মাসে দুবার করে আসুক।
হ্যাঁ, পমফ্রেট মাছের ঝাল। এইবার ভালো করে প্লেট সাজিয়ে দিচ্ছি, একদম পঞ্চব্যঞ্জন সমস্ত কিছু দিয়ে। আমার birthday বয়ের জন্য তার সমস্ত ফেভারিট খাবার রয়েছে। জন্মদিনের এটাই তো সবচেয়ে বড় আনন্দ, পছন্দের খাবারগুলি মন ভরে খাওয়া। জন্মদিনের পাঁচ রকমের মিষ্টিও জোগাড় করতে পেরেছি ইন্ডিয়ান মার্কেট থেকে, আর ঘরে বানিয়েছি মিষ্টি দই। এখানে মিষ্টি দই সেরকম পাওয়া যায় না ভালো, তাই এবার ঘরেই বানিয়ে নিলাম।
কি করেছি, মানে এত সুন্দর আয়োজন, মানে কি বলবো, একদম বাঙালি স্পেশাল জন্মদিনের আয়োজন, অসাধারণ অসাধারণ, দারুণ হয়েছে, দারুণ। এবার শুরু করার পালা।
টেস্ট করে একদম।
একদম একদম অবশ্যই বলবো, দেখেই মনে হচ্ছে এত সুন্দর হয়েছে প্রত্যেক কটা জিনিস, দারুণ লাগছে।
বাবা টেস্ট করে বলো কেমন।
হ্যাঁ বন্ধুরা, এই birthday স্পেশাল দেখুন, প্রত্যেকটা বাঙালিদের স্পেশাল খাবার কী কী রয়েছে একটু বলে দিই। ভাজা, পাঁচ রকম ভাজা এবং প্রত্যেকটা যেগুলো আমরা ভালোবাসি, ডাল রয়েছে, পমফ্রেট, আহা মানে দেখে এত সুন্দর লাগছে কি বলবো। আর তার সাথে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, স্টার্টার হিসেবে রয়েছে ভেজিটেবল চপ এবং বাদাম দেওয়া একদম সুন্দর।
সব থেকে প্রিয়।
দারুণ লাগে। এবং এখানে চাটনি, পাঁপড়, এটা তো জন্মদিনের স্পেশাল পায়েস, এবং সারপ্রাইজ যেটা সব থেকে ভালো হয়েছে যেটা দিয়েছে, দেখো দেখুন মিষ্টি দই বানিয়েছে, এত সুন্দর, মানে কি বলবো।
হুম,
প্লাস রয়েছে মিষ্টি, পাঁচ রকম মিষ্টি।
পাঁচ রকমের মিষ্টি।
তো এই হচ্ছে এত কিছু আয়োজন, সেটা খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা জিনিস। এবার একটু খেয়ে দেখি, শুরু করা যাক তাহলে।
একদম।
হুম, সেরা সেরা, খুব সুন্দর হয়েছে টেস্ট, খুব দারুণ দারুণ,
কেমন ভালো?
খুব ভালো হয়েছে, খুব ভালো। বললাম তুমি মানে এত সুন্দরভাবে সব কিছু বানিয়েছো, ভালো তো হবেই, সেটা নয়, সত্যি খুব ভালো হয়েছে, দারুণ।
সাইডে ওরা বসেও দেখছে।
হ্যাঁ নয় এসো, তুমিও চলে এসো, একসাথে খাওয়া চলো।
একদম, চলো birthday একদম জমে গেল।
সত্যি এরকম জন্মদিন যেন মনে হয় মাসে দুবার করে আসলো, এত কিছু খাবার।
কেমন লাগলো বন্ধুরা এই ভিডিওটা দেখতে, আমাদের প্রবাস জীবনের জন্মদিন সেলিব্রেশন দেখতে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের প্যারিসের সমস্ত ট্রাভেল ব্লগসগুলো আপনারা দেখছেন তো, আপনাদের প্যারিস ভ্রমণের কিন্তু সকল উত্তর আমাদের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।